সম্মানিত নেতৃবৃন্দ, রাজবাড়ী সদর এবং গোয়ালন্দ উপজেলা অতীতের পৌর অতীতের সকল সময় চাইতে এখন কিন্তু অনেক শক্তিশালী, অনেক শক্তিশালী। ওই যে দুই একজন লোক, কিছু নির্দিষ্ট লোক নিয়ে, একই লোক নিয়ে বিভিন্ন ইউনিয়নে প্রোগ্রাম করে বাহাদুরি দেখায়, আর কিছু নির্দিষ্ট লোক আছে তারা হচ্ছে ফেসবুকে লেখা শুরু করছে, খৈয়ম সাহেব রাজবাড়ী এক। তা আমরা যারা ফেসবুক চালাই, ওনার আবার কিছু লোক সেট করা আছে নিচে আলহামদুলিল্লাহ বলার জন্য, এগুলো রিজার্ভ কিছু লোক পোলাপান প্রতিদিন লেখে। আপনারা এখন থেকে লিখবেন, এটা তো সঠিক কথা। উনি সেই কোথায় হাওয়া হয়ে গেল একটু জোয়ার দেখে দেশে এসে তারেক রহমান সাহেব, দেশনেত্রী বেগম খালেদা জিয়া ওনার নমিনেশন দিয়ে দিছে লেখে। আর আসলাম সাহেব যে লোকটা 17 বৎসর আমাদের নেতা, আমরা যারা গোয়ালন্দ এবং রাজবাড়ী সদরের নেতৃবৃন্দ যারা জেল খাটলাম, পুলিশের মার খেলাম, তাদের বোধহয় কোনো মূল্যায়ন নাই। আপনারা লিখতে পারেন না, আমরা সুবহানাল্লাহ বলবো। আপনারা আসলাম সাহেবের সম্পর্কে আজকের থেকে লিখবেন, আমাদের লেখার লোক তো অভাব নাই, সবাই লিখবেন। আমরা তো ভুয়া লিখবো না, যে লোকটা লিখতেছে ভুয়া, সঠিকভাবে লিখে যাবেন, ইনশাল্লাহ আসলাম ভাই নমিনেশন পাবে। না পাওয়ার কোনো উপায় নাই। কেন পাবো না? আমরা দলের জন্য শ্রম, ঘাম, অর্থবিত্ত সব দিচ্ছি, আমাদের নেতারা জেল খাটতেছে, না পাওয়ার কোনো সুযোগ নেই। সাথী বন্ধুরা, ভাইয়ের নির্দেশনা মোতাবেক আমরা পার্টি অফিসে যাব। এখন আরেকটি কথা বলি, সেটা হলো আপনার কাছে দাবি, আমাদের নেতারা কিছু কিছু দুই নম্বরই নেতা আছে, বালি মহল চলে গেল, ভাগ বাটরা হয়ে গেল, আমরা জানতে পারলাম না কেন? আজকে সদর লাগবে, গোয়ালন্দ লাগবে, গোয়ালন্দ পৌর লাগবে, আমরা কেন জানি না কাদের সাথে ভাগ বাটোয়ারা হয়, এটা কিন্তু আমরা জানতে চাই, পরিষ্কার কথা আমরা জানতে চাই। আজকে রাতের আধারে খৈয়ম সাহেবের বাসায়, দিনে ক্লিনিকে বসে আপনারা ভাগ বাটোয়ারা করবেন, এগুলো আমরা মানবো না। আজকে পরিষ্কার কথা, আসলাম সাহেবের সাথে থাকতে হলে আমরা কাজ পাই না পাই, খৈয়ম সাহেবের কোন লোকের সাথে কোন ঐক্য হতে পারে না, আমি মানি না। ঐক্যের কোনো কাজ আমাদের দরকার নাই। খৈয়ম সাহেবের লোকের সাথে আঘাত করে কোন লোক যদি কোনো কাজ দেয়, আপনাকে বিচার করতে হবে, সেই গ্রুপে থাকতে পারবে না।
হাতি যদি তার শরীর দেখতে পারতো দেশ রাখতো না। আপনি তো বুঝতে পারেন না যে গ্রামগঞ্জে আপনার সপক্ষে কি জোয়ার এখন। কয় মিনিটের নোটিশে, কয় মিনিটে আমরা তো দশজন করে আসতে বলছি।
10 মিনিট।
আমরা যদি বলতাম 200 করে আমরা দেখতে চাই কলম, 200 করে হাজির হয়ে যেত। এটা কিন্তু কোনো বিষয় না। আমার কথা, আমরা কোনো ছাড় দিতে চাই না। মীরজাফর আমাদের সাথে থাকতে পারবে না, আমরা করিম সাহেবকে ছাড় দিতে চাই না।